যেমন পাতা তেমন রয়েছে, শুধু পাঁপড়টা উঠে আসছে। জাস্ট পাঁপড়টাকে এইভাবে টান দিতে হবে আর পাতাটাকে এক হাতে ধরে রাখতে হবে। কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন, একদম মনে হচ্ছে অরিজিনাল পাতা।
যেমন
আপনাদের এই পাঁপড়গুলো তো কয়েক সেকেন্ডের মধ্যে ভাজা হয়ে যাচ্ছে, কত সুন্দর দেখুন।
ভেঙে।
নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটি উপকরণে দারুণ মজার একটি রেসিপি, আর সেটা হলো পাতা পাঁপড়। বন্ধুরা, আপনারা বাড়িতে কিন্তু অনেক রকম পাঁপড় বানিয়েছেন কিংবা বাজার থেকে কিনে এনে খেয়েছেন, তবে আজকের আমি যে পাতা পাঁপড়টা বানাবো এই পাঁপড়টা কিন্তু দোকানে কিনতে পাওয়া যায় না, শুধুমাত্র বাড়িতেই বানাতে হয়। আর এই পাঁপড়টা দেখতে যতটা সুন্দর হয় খেতে কিন্তু তার থেকেও ভালো হয়। তাই আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকের পাতা পাঁপড়টা আমি শুধুমাত্র চাল দিয়েই বানাবো। আর এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। আপনারা গোবিন্দভোগ চালের পরিবর্তে কিন্তু ফ্রেশ আতপ চালও নিতে পারেন। আর এই চালটাকে কিন্তু আমি 6 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে সারা রাত কিন্তু ভিজিয়ে রাখতে পারেন। চালটা যত নরম হবে তত তাড়াতাড়ি কিন্তু বাটা যাবে। আর এখানে আমি 250 গ্রাম চাল নিয়েছি। চালটাকে এখন আমি মিক্সির বাটিতে দিয়ে দেব। গোবিন্দভোগ চাল দিয়ে পাঁপড়টা বানালে কিন্তু পাঁপড়ের কালারটা যেমন সাদা ধপধপে হয়, খেতেও ভালো লাগে। আর এই পাঁপড়টা যেমন উপকরণ কম, তেমন কিন্তু বানানো খুবই সহজ। যে একবার দেখবে সে কিন্তু আর অন্য কোনো পাঁপড় বানাতে চাইবে না। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো জল। এখানে জলটা এমন মাপেই দিতে হবে যাতে চালের এই ব্যাটারটা খুব বেশি ঘন না হয়ে যায়, আবার খুব বেশি পাতলা না হয়ে যায়। তাই জলটা দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে দেব, দিয়ে মিক্সিতে করে ঘুরিয়ে নেব। চালটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি বাটিতে করে ঢেলে নেব। আপনারা চাইলে কিন্তু চালটাকে শিলনোড়ায় বেটে নিতে পারেন, তবে মিক্সিতে বাটুন আর শিলে বাটুন, বাটাটা যেন একদম মিহি হয়। এই দেখুন কত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে দেখুন। এইভাবে ওপর থেকে ঢাললে একদম গড়িয়ে পড়ছে।
আর পিছনটা দেখুন চামচের, এইভাবে যদি আমি ডোবাই তাহলে এইভাবে উবুর করলে চামচের ওপরে খুব সুন্দর একটা লেয়ার পড়ছে। আর লেয়ারটা কিন্তু বেশি মোটা না, একটু পাতলাই রয়েছে। এই রকমভাবে কিন্তু চালটাকে একদম মিহি গুঁড়ো করে নিতে হবে, মানে বেটে নিতে হবে। আর আজকের পাঁপড়গুলো বানানোর জন্য এখন আমি গাছের কাছে চলে যাব পাতা পাড়ার জন্য। আর আজকের পাঁপড়গুলো আমি কাঁঠাল পাতা দিয়ে বানাবো, সেজন্য কাঁঠাল পাতাগুলোকে পেরে নেব আগে। পাঁপড়গুলো আজকের আমি কাঁঠাল পাতাতেই বানাবো, সেজন্য এখন আমি কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পাতাগুলোকে পেরে নেব। আর গাছটা এতটা লম্বা হয়ে গেছে, পাতাগুলো সব বেশি বেশি ওপরের দিকে মনে হচ্ছে। আর এখানে খড় ছিল, উঁচু হয়েছে, বেশ সুবিধা হয়েছে। এখান থেকে আমি একটা ডাল ধরে পুরো ডালটা পেরে নেব। এই দেখুন একটা ডাল ধরেছি, এই ডালটা ভেঙে নিলেই আমার হয়ে যাবে। এই কটা পাতাতে কিন্তু অনেকগুলো পাঁপড় হয়ে যাবে। এবার আমি বড় বড় আর ভালো ভালো পাতাগুলোকে বেছে নেব। এই দেখুন, যত বড় পাতা হবে পাঁপড়গুলো কিন্তু ততটাই বড় হবে, তখন দেখতে ভালো লাগবে। তাই এরকম বড় বড় দেখে পাতাগুলো আমি বেছে নেব। এবার আমি পাতাগুলোকে জল দিয়ে এইভাবে ভালো করে ধুয়ে নেব। আর ধোয়ার পর পাতাগুলোকে ভালো করে মুছে কিন্তু শুকনো করে নিতে হবে, যেন পাতার গায়ে কোনো রকম জল না লেগে থাকে। গোবিন্দভোগ চাল দিয়ে ব্যাটারটা তৈরি করা হয়েছে বলে ব্যাটারের কালারটা দেখুন কত সুন্দর, একদম সাদা ধপধপ করছে। আপনারা চাইলে কিন্তু পাঁপড়টা শুধুমাত্র এই সাদা কালারেও বানাতে পারেন, আবার একটু রং দিয়ে রং বেরঙের পাঁপড়ও বানিয়ে নিতে পারেন। আমি এখানে তিনটে কালার নিয়েছি, সাদা কালারের পাঁপড়ও বানাবো আমি, তার সাথে একটু কালারিং করার জন্য তিনটে কালার নিয়েছি। এবার তিনটে বাটিতে করে আমি 1.5 চামচ করে ব্যাটার দিয়ে দেব। একদম সামান্য এক চিমটে করে food কালার নিয়েছি, শুধু জাস্ট পাঁপড়গুলো দেখতে ভালো লাগবে তার জন্য। আপনারা চাইলে কিন্তু food কালারটা ব্যবহার নাও করতে পারেন। সাদাটা আমি একটু বেশিই রেখেছি। এবার আমি চামচ দিয়ে একে একে মিশিয়ে নেব কালারগুলোকে, একদম হালকা কালার করব। চামচটাকে ধুয়ে নেব।
আপনাদের পছন্দ মতো যে কোনো কালারের কিন্তু পাঁপড় আপনারা বানিয়ে নিতে পারেন। পাতার গা থেকে আমি জলগুলোকে ভালো করে মুছে একদম শুকনো করে নিয়েছি। আর কাঁঠাল পাতাটা যেমন চওড়া তেমন কিন্তু লম্বা হয়, সেজন্য অন্য কোনো পাতা দিয়ে এই পাঁপড়টা বানালে কিন্তু এতটা সুন্দর হবে না যতটা সুন্দর এই কাঁঠাল পাতাতে হয়। এবার আমি একে একে ব্যাটারগুলোকে পাতার মধ্যে লাগিয়ে নেব। আর এই ব্যাটারগুলোকে দেখতে অল্প মনে হতে পারে, এইটুকু ব্যাটার দিয়ে কিন্তু অনেকগুলো পাঁপড় তৈরি হয়ে যাবে। আর প্রথমে আমি একটা পাতা নিয়ে নিয়েছি। পাতার কিন্তু এই সোজা দিকটাতে আমি কিছুই ব্যবহার করব না, এটা এরকমই থাকবে। উল্টো দিকেই কিন্তু আমি ব্যাটারটা লাগিয়ে নেব। আর পাতার গায়ে কোনো রকম তেল বা কিছু লাগানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট পাতাটার ওপরে আমি ব্যাটারটাকে এইভাবে লাগিয়ে নেব। প্রথমে আমি সাদা ব্যাটারটাকে লাগিয়ে নিচ্ছি, এইভাবে জাস্ট ওপর থেকে এইরকম লাগিয়ে নেব। সুন্দর করে পাতার গায়ে লাগিয়ে নিতে হবে। তাই ব্যাটারটা যদি খুব বেশি মোটা হতো তাহলে কিন্তু পাঁপড়টা মোটা হয়ে যাবে, আর যদি একদম পাতলা হয়ে যায় তাহলে কিন্তু পাতার গায়ে লাগবে না, তখন আবার ছেড়ে যাবে। এই দেখুন, এইভাবে পাতাটাকে আমি উঁচু করে ধরবো আর বাকি ব্যাটারটা এইভাবে ঝরিয়ে নেব। এবার আমি পাতাটাকে রেখে দেব। আর এখানে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, খেলানো থালার মধ্যে দিয়ে দেব। আরও একটা পাতায় আমি ব্যাটার লাগিয়ে নেব। এটা পুরো পাতার কালার হচ্ছে একদম গ্রিন কালার। এই দেখুন, আরও একটা হয়ে গেল। এইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। পাঁপড়গুলোকে ভাবানোর জন্য এদিকে কিন্তু আমি কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি এই থালাটাকে নিয়ে কড়াইতে বসিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে মিনিট পাঁচেকের জন্য জাল দেব মাঝারি আঁচে। প্রায় 2 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। আর এই দেখুন, 2 মিনিটের মধ্যে আমার কত সুন্দর হয়ে গেছে এগুলো, মানে ভাবানো তো পুরো হয়েই গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর পাতা থেকে কি সুন্দর ছেড়ে দিয়েছে দেখুন। আর এটা তো খুব সুন্দরভাবে গুঁড়িয়েও গেছে। এবার আমি পাতাগুলোকে এইভাবে তুলে নেব।
কি সুন্দর ছেড়ে যাচ্ছে দেখুন। আর যতক্ষণ এগুলো ভাবানো হচ্ছিল ততক্ষণে আমি আবারও পাতার মধ্যে ব্যাটারগুলো লাগিয়ে রেখেছিলাম, এগুলোকে আবার আমি এইভাবে দিয়ে দেব। আর এগুলো ভাবাতে কিন্তু বেশি সময় যায় না, মাত্র 2 মিনিটের মধ্যে কিন্তু ভাবানো হয়ে যায়। তাই খুব কম সময়ের মধ্যে কিন্তু আপনারা অনেকগুলো পাঁপড় তৈরি করে নিতে পারবেন। আবারও আমি চাপা দিয়ে দেব আর ওদিকে আবার রেডি করে নেব পাতাগুলোকে। ভাবানোটা একদম পারফেক্ট হয়েছে কিনা সেটা কিন্তু খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, পাতার গা থেকে কিন্তু খুব সুন্দর করে পাঁপড়টা ছেড়ে যাচ্ছে অটোমেটিক। দেখুন, হাত লাগাইনি তার আগেই কিন্তু ছেড়ে যাচ্ছে। এই দেখুন, প্রত্যেকটা ছাড়া শুরু করে দিয়েছে, তার মানে পাঁপড়টা খুব সুন্দরভাবে ভাবানো হয়ে গেছে। এবার আমি পাতার আগার দিকটা নেব, এইভাবে একটু উঁচু করব, দেখব যে ছেড়ে যাচ্ছে। এবার এখান থেকে ধরে খুব আলতোভাবে পাঁপড়টাকে তুলে নিতে হবে। আর এমনি থেকেই পাতাটা দেখে বোঝা যাচ্ছে যে কতটা পাতলা হয়েছে পাঁপড়টা। এই দেখুন, মানে পুরো পাতাটা দেখা যাচ্ছে। এইভাবে সুন্দর করে তুললে কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন। জাস্ট আমি শুধু একটু টান দেব, কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন। যেমন পাতা তেমন রয়েছে, শুধু জাস্ট পাঁপড়টা উঠে যাচ্ছে। এই দেখুন, একদম পাতার মতো লাগছে না? দেখুন, পাঁপড় যত পাতলা হবে তত তাড়াতাড়ি শুকোবে, তত সুন্দর কিন্তু খেতেও লাগবে। কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন, যেমন পাতা তেমন রয়েছে, শুধু পাঁপড়গুলো উঠে যাচ্ছে। এই দেখুন, একটুও কিন্তু ছেড়ে যায়নি। দারুণ লাগছে না? যেন মনে হচ্ছে একদম অরিজিনাল পাতা। পাতা থেকে পাঁপড়গুলো তোলা কিন্তু খুবই সহজ। আপনারা যদি একবার চেষ্টা করেন তাহলে কিন্তু প্রথমবারেই সফল হয়ে যাবেন। কতটা ইজি দেখুন, জাস্ট পাঁপড়টাকে এইভাবে টান দিতে হবে আর পাতাটাকে এক হাতে ধরে রাখতে হবে। কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন। পুরো পাঁপড়টাকে তুলে ফেললাম। কালারটা তো অসাধারণ লাগছে।
জাস্ট পাতার আগাটাকে এইভাবে ধরে নিয়ে আর একটা আঙুলে পাতাটাকে চেপে ধরে আর একটা হাত দিয়ে এইভাবে পাঁপড়টাকে তুলে নিতে হবে। আর কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন, যেমন পাতা তেমন রয়েছে, শুধু পাঁপড়টা উঠে আসছে। দেখুন একটুও ছিঁড়ে যায়নি কিন্তু, কত সুন্দর উঠছে দেখুন। পাঁপড়টা কত সুন্দর লাগছে দেখুন, একদম মনে হচ্ছে অরিজিনাল পাতা। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবগুলো পাঁপড় আমি বানিয়ে নিয়েছি আর বেশ অনেকগুলো কিন্তু পাঁপড় হয়েছে দেখুন, অনেকটা পাঁপড় হয়েছে। আর প্রত্যেকটা কালার একসাথে মানে পরপর সাজানোর ফলে কিন্তু আরও সুন্দর দেখতে লাগছে। আর পাঁপড়গুলোকে নিয়ে এবার আমি একটা জায়গাতে রেখে দেব, মানে এমনি যে কোনো খোলামেলা জায়গাতে রাখলেই হবে, কিংবা যদি চান ফ্যানের হাওয়াতে দেবেন, কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাবে, যেহেতু চাল দিয়ে তৈরি। আর যদি আপনারা বেশি দিন ধরে এগুলোকে সংরক্ষণ করে রাখতে চান তাহলে একটু রোদ্দুরে দিয়ে দেবেন, বেশ একটা রোদ খাইয়ে নেবেন সারাদিন ধরে, দেখবেন বেশ কড়মড়ে হয়ে যাবে। আর তখন কিন্তু এয়ার ড্রাই কন্টেনারে করে ভরে রেখে দিতে পারবেন। আমি রোদ্দুরে দেবো না, এমনি থেকেই মানে পাঁপড়গুলো বানাতে বানাতে প্রথমের দিকে যে পাঁপড়গুলো বানিয়েছিলাম দেখুন কতটা শুকনো হয়ে গেছে, এই দেখুন একদম খড়খড়ে হয়ে গেছে বলতে পারেন। তাই এগুলোকে আর রোদ্দুরে দেবো না, এমনিতেই শুকিয়ে নেব। পাঁপড়গুলো শুকিয়ে যাওয়ার পর কত সুন্দর লাগছে সেটা আপনারাই দেখুন। আমি তো চোখ ফেরাতে পারছি না যে কত সুন্দর হয়েছে। পাতলাটা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা হয়েছে। এই দেখুন প্রতিটা পাঁপড় দারুণ হয়েছে। আর সাদা কালারটা দেখুন একদম সাদা ধপধপ করছে, পুরো দুধের মতো। প্রতিটা পাঁপড় দারুণ হয়েছে। আর এগুলোকে কিন্তু আমি রোদ্দুরে দিইনি, ঘন্টা দুয়েকের জন্য এমনি খোলামেলা জায়গাতেই রেখে দিয়েছিলাম, তাতেই এত সুন্দর কুড়মুড়ে হয়েছে। এই দেখুন, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা শুকিয়ে গেছে। তাহলে রোদ্দুরে দেওয়ার কিন্তু কোনো ঝামেলাই নেই পাঁপড়গুলোকে, দারুণ হয়েছে। আপনারা কিন্তু এরকম পাঁপড়গুলোকে শুকনো করার পর এয়ার ড্রাই কন্টেনারে করে ভরে রেখে দিতে পারেন। যখন বাচ্চারা বায়না করবে বা নিজেদের খাওয়ার ইচ্ছা হবে তখন কিন্তু ভেজে খেতে পারেন। তো পাতা পাঁপড়গুলোকে ভেজে দেখানোর জন্য আমি কিন্তু কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি পাঁপড়গুলো একে একে ভেজে নেব। এই দেখুন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর পাঁপড়টা ভাজা হয়ে গেল দেখুন। আর একদম সাদা ধবধবে হয়েছে, আর কত বড় হয়েছে দেখুন, অনেকটা বড় হয়েছে না? আর এই পাঁপড়টা দেখুন একদম অরিজিনাল পাতার কালারে। আর পাঁপড়গুলো কিন্তু পাতার ডিজাইনে হয়েছে, বেশ লম্বা লম্বা।
এই পাঁপড়গুলো তো কয়েক সেকেন্ডের মধ্যে ভাজা হয়ে যাচ্ছে। সবগুলো পাঁপড় আমি ভেজে নিয়েছি, আর সবগুলো কালারের পাঁপড় একসাথে মিলেমিশে জাস্ট অসাধারণ লাগছে। দেখুন কত সুন্দর লাগছে। আর সত্যি কথা বলতে শুধুমাত্র চাল দিয়ে কাঁঠাল পাতার মধ্যে এত সুন্দর পাঁপড় হয়, এটা যদি আপনারা বাড়িতে না বানান তাহলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। আমি তো চোখের সামনে দেখে বিশ্বাসই করতে পারছি না। পাঁপড়টা ভেঙে আমি দেখাচ্ছি, দেখুন দেখুন কতটা মরমরে হয়েছে, নিমেষের মধ্যে কিন্তু ভেঙে যাচ্ছে। ওই দেখুন সঙ্গে সঙ্গে গুঁড়ো হয়ে যাচ্ছে, মানে মুখে দিলেই পাঁপড়টা মিলিয়ে যাবে। আর বাচ্চারা তো ভীষণ খুশি হবে, আর বড়রাও কিন্তু কম খুশি হবে না। আপনারা কিন্তু অবশ্যই করে এই পাঁপড়টা বানিয়ে নিতে পারেন। এখন কিন্তু রোদ্দুর বেশ ভালোই দিচ্ছে, তাই এই সময় পাঁপড় বানানোর জন্য কিন্তু উপযুক্ত সময় রয়েছে। আপনারা যদি এগুলোকে স্টোর করে রাখতে চান না, রোদ্দুরে দিয়ে একটু ভালো করে শুকিয়ে রাখবেন, তাহলে বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এমনিতে পাঁপড়গুলো ভাজার পরেও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এরকমই থাকবে। আমি একটা খেয়েও দেখাচ্ছি, দেখুন খেতে কিন্তু অসম্ভব সুন্দর। যেহেতু এই পাঁপড়টা গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি, তাই বলার কোনো কথা নেই যে কতটা সুন্দর লাগছে, দারুণ হয়েছে। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই করে বাড়িতে কাঁঠাল পাতা দিয়ে এই পাঁপড়টা বানিয়ে নেবেন। আর আমার আজকের এই কাঁঠাল পাতার পাঁপড়টার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।